বাস্তুশাস্ত্রের কিছু নিয়ম যা আপনার জীবন বদলে দেবে। এইগুলো খুব ছোট ছোট tips যা আপনার বাস্তুদোষ দূর করতে পারে। নল থেকে জল টপ টপ করে যদি পড়ে তাহলে তা আপনার আর্থিক ক্ষতিকে সংকেত করে। যত তাড়াতাড়ি সম্ভব তা ঠিক করে রাখুন। ছাদের ট্যাঙ্কির থেকে জল যদি পড়ে যায় তাহলে তা অবশ্যই ঠিক করুন। বিছানার সামনে কখনো আয়না লাগাবেন না। খাবার খাওয়ার পর থালায় কখনো হাত ধোবেন না। প্রতিদিন বাড়িতে অবশ্যই কর্পূর জ্বালাবেন, এতে বাড়িতে পজিটিভ এনার্জি প্রবেশ করে। বাস্তু নিয়ম মেনে ঠাকুর ঘর বানানো উচিত। আর ঠাকুর ঘরে একই দেবদেবী তাদের একের বেশি ছবি বা মূর্তি রাখবেন না। টাকা রাখার স্থানে একটি লাল কাপড়ে হলুদের গাঁট, চাল ও এক টাকার কয়েন রেখে দিতে পারেন, এতে ধন সম্পত্তি বৃদ্ধি পাবে। বাড়িতে কোথাও মাকড়সার জাল হতে দেবেন না। বাড়ির ছাদে নোংরা আবর্জনা, বাঁশ, ভাঙা খাট রাখবেন না। কখনো ব্রহ্ম মুহূর্তে এবং সন্ধেবেলায় ঝাড়ু দেবেন না। ঝাড়ু সবসময় এমন জায়গায় রাখুন যাতে বাইরে থেকে আসা কোনো লোকের ব্যাগ চোখে না পড়ে। ঘরে ঈশান কোণকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ও খালি রাখুন। বাথরুমকে সবসময় ভেজা রাখবেন না। বাথরুম ব্যবহার করার পর দরজা অবশ্যই বন্ধ রাখুন, এতে বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ ঘটে থাকে।